Hello friends, welcome my H Medicine channel. আজকে আবার একটি নতুন টপিক নিয়ে প্রেজেন্ট হয়েছি, সেটি হচ্ছে এই ডেক্সোনা ট্যাবলেট। আমরা জানবো ডেক্সোনা ট্যাবলেটটি কি এবং এটির ইউজ, তার ডোজ এবং তার সাইড এফেক্ট কি রয়েছে। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আসুন এবার আমরা জানবো এই ডেক্সোনা ট্যাবলেট এটিকে কখন কোন সমস্ত কন্ডিশনে ডাক্তারবাবুরা ইউজ করে থাকে। তার আগে আমাদেরকে জানতে হবে যে এই এই ডেক্সোনার মধ্যে কি কি কন্টেন্ট রয়েছে। এর মধ্যে যে কন্টেন্টটি রয়েছে সেটি হচ্ছে ডেক্সোমেথাসোন। এটি নিয়ে গঠিত হয়েছে এই ডেক্সোনা ট্যাবলেট। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন এটি কখন কোন সমস্ত পেশেন্টকে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে। এটিকে ওই সমস্ত পেশেন্টকে প্রেসক্রাইব করে থাকে যে মস্তিষ্কের মধ্যে বা ব্রেনের মধ্যে যে অস্বাভাবিক প্রবণতাকে হ্রাস করে এবং একে কেন্দ্র করে বেশ খিঁচুনি কিংবা ফিট লাগা কিংবা তীব্র ব্যথা এ সমস্ত দেখা দিতে পারে। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন এছাড়া আর কি কাজ করে থাকে। এটি কাজ করে থাকে যেমন অ্যালার্জির ক্ষেত্রে কিংবা জয়েন্টে ব্যথা, তার জন্য এটি কাজ করে থাকে, কিংবা অ্যালার্জির জন্য কাজ করে থাকে। এছাড়া শরীরে যদি সোয়েলিং হয়ে যায়, ফুলে যায়, সেক্ষেত্রে কিন্তু এটি কাজ করে থাকে। এছাড়া কাজ করে থাকে যেমন অ্যালার্জি রাইনাইটিসের ক্ষেত্রেও কিন্তু কাজ করে থাকে। আসুন এবার আমরা জানবো এই মেডিসিনের ডোজ কি। এই মেডিসিনের ডোজ ডাক্তারবাবুরা পেশেন্টের উপর ডিপেন্ড করে তার ডোজ নির্ণয় করে থাকে কিংবা ফিক্স করে থাকে। এটার জন্য নর্মাল ডোজ হচ্ছে ওয়ান ট্যাব বিডি পিসি দিয়ে একটি করে মেডিসিন দিনে দুবার খাওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে। আসুন এবার আমরা জান মেডিসিনের বেশ কিছু সাইড এফেক্ট দেখা দিতে পারে, যেমন অস্বাভাবিক লাগতে পারে, গ্যাস অ্যাসিডিটি হতে পারে, সোয়েলিং, এই সমস্ত জিনিসগুলো কিন্তু দেখা দিতে পারে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসি পরের ভিডিও আবার দেখা হবে।